এসে পড়েছি এসে পড়েছি সেই ঠান্ডা শীতল জায়গায় এবং ঠান্ডা পানি, শীতল পানি উপভোগ করার জন্যে দেখতে পাচ্ছেন অসাধারণের দৃশ্য। এটা গ্রামীণ ঐতিহ্য এবং ভালো লাগার যে একটা মাইল ফলক এবং জীবনের যে একটা স্মৃতিস্বরূপ যে জায়গা, শৈশব কৈশোরের যে আনন্দ উদ্দীপনায় যে আমরা গা ভিজাতাম, সেই শৈশব কৈশোরের ফিরে এসেছি আজকে। এবং এখানে যে আমরা গোসল দিব এবং যে একটা শান্তি প্রশান্তি উপভোগ করব সেখানে এসেছি। দেখতে পাচ্ছেন আপনারা, এরকম জায়গা অবশ্য সচরাচর পাওয়া যায় না। শহর ছেড়ে অনেক দূরে, ইট পাথরের দেয়াল ছেড়ে, যে প্রখর যে গরম এলাকা ছেড়ে সেখানে এসেছি প্রকৃতির সান্নিধ্যে। এখানে দেখতে পাচ্ছেন সবুজ ধান ক্ষেত এবং সবুজ ধান ক্ষেতের মধ্যে যে এই পানির পাম্প বসানো এবং যে এটা যে সুন্দর প্রশান্তি এনে দেয় তার একটা জায়গা। ফিরে এসেছি সেই শৈশব কৈশোরে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অসাধারণ সবুজ এলাকা। এই সবুজ এলাকার মধ্যে দাঁড়িয়ে আছি এবং ভিডিও করছি, আপনাদেরকে দেখাচ্ছি অপূর্ব দৃশ্য, সবুজ দৃশ্য। সবুজের মধ্যে আসলে অনেকের ভালো লাগে, সবারই ভালো লাগে। প্রকৃতির যে এত সৌন্দর্য, অপরূপ যে সৌন্দর্য, প্রকৃতির যে নীলা খেলা, সেটা অবশ্যই সবারই ভালো লাগার কথা এবং সবারই এটা ভালো লাগবে। আপনারা দেখছেন এই যে আর্জেন্টিনার আর্জেন্টিনার জার্সি গায়ে ব্রাজিলিয়ান সাপোর্টার রবিন ভাই, উনি গোসল দিচ্ছে। দেখতে পাচ্ছেন এই গরম যে আবহাওয়া, সারা দেশে যে তপ্ত আবহাওয়া, সেই লু আবহাওয়া থেকে বাঁচতে একটু প্রশান্তি খুঁজতে এখানে আসা এবং এই ভালো লাগায় প্রশান্তি অনুভব করা। দেখলেন সুপ্রিয় দর্শক, আপনারা আপনারা যদি কখনো এরকম স্থান পান, কোথাও যদি খুঁজে পান একটু সময়ের জন্য, একটু আনন্দের জন্য, প্রশান্তির জন্য আপনারা অনুভব করে দেখবেন আসলে কতটা অসাধারণ এবং কতটা ভালো লাগার যে মুহূর্ত, সেটা আপনারা বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করি। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। প্রকৃতির সান্নিধ্যে এসে আপনাদের সরাসরি যেন সেই সৌন্দর্যতা, একটা ভালো লাগা আপনাদেরকে উপহার দিতে পারি। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।
তুমি গোসল দাও।